জাতির মধ্যে কি আছে ভালো মন্দ আছে দুষ্ট জিন মানুষের ক্ষতি করার চেষ্টা করে কি করে ভাই এবং দিন দিন কিন্তু এর প্রভাবটা বাড়ছে তো এখান থেকে বাঁচার জন্য কিছু প্রোটেকশন আগে বলে দেই তারপর সামনে যাই প্রত্যেকদিন দিন সকালে এবং সন্ধ্যায় তিনবার করে সুরে খ্লাস পড়বেন কুলহু আল্লাহ আহাদ আল্লাহ সামেদ ইউলেদ কুফুয়ান আহাদ সকালে সন্ধ্যায় কয়বার তিনবার আর তিনবার পড়বেন সুরা ফালাক কুল আউযু বিরব্বিল ফালাক এই সুরা আর তিনবার পড়বেন সুরা নাস কুল আউযু বিরব্বিন নাস এটা প্রত্যেক ফরজ নামাজের পর একবার করে পড়বেন আয়াতুল কুরসি আয়াতুল কুরসি কোন সূরা আছে কত নাম্বার আয়াত মাশাআল্লাহ 255 আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম এখান থেকে শেষ পর্যন্ত আর কি করবেন রাতের বেলা ঘুমানোর সময় রাতের বেলা ঘুমানোর সময় পড়বেন সূরাতুল বাকারা এর শেষের 2টা বা তিনটা আয়াত লিল্লাহে মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ইখান থেকে ফনসুর ফানসুরনা আলাল কাওমিল ফিরিন পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রাতের বেলা কেউ যদি সুরা বাকার শেষের এই দুইটা 3টা আয়াত পড়ে ঘুমায় সারা রাত আপনি যদি ইবাদতে থাকতেন জেনে কি পেতেন এটা পড়ে ঘুমানোর ফলে সেই নেকি পাবেন ইনশাআল্লাহ এখন বলেন দেখি কতজনের সুরা বাকারা শেষের তিনটা এত মুখস্থ আছে মাসাল্লাহ এখন বলেন আমাকে আল কোরআনের আলো ঘরে ঘরে কি চলবে বলেন শোনেন আমার কথা রাগ করেন না আমরা তো সবাই চাই যে আল্লাহর কোরআন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা লাভ করুক চাই কি না তাহলে সবার আগে নিজের মধ্যে কোরআন কায়েম করতে হবে কোথায় আগে নিজের উপর কোরআন কায়েম করুন নিজের উপর সুন্না কায়েম করুন নিজের উপর দিন কায়েম করুন ইনশাল্লাহ দিন ঘরে ঘরে পৌঁছে যাবে প্রত্যেক ঘরের মানুষ এই নিয়াত করতে পারি কি ইনশাল্লাহ যে আমরা সবাই কোরআন পড়া শিখবো ইনশাল্লাহ কোরআনের বাছাই করা কিছু আয়াত অন্তত মুখস্থ করব ইনশাল্লাহ পুরা কোরআন তোমাকে মুখস্থ করতে বলছি না হয়তো অনেকে পারবে না যারা পেরেছে তারা সৌভাগ্যবান আলহামদুলিল্লাহ কমপক্ষে সুরা বাকারা শেষের তিনটে আয়াত পারবো না ভাই আয়তা করছি পারবো না সুরা ফালাক সুরা নাস সুরা ইখলাস সুরা কাফের সুরা হাসরের শেষের তিনটা আয়াত সুরা কাহাফ এর প্রথম দশ শেষ দশ আয়াত সুরা কাহাফ প্রথম দশ শেষ দশ আয়াত সুরা সফ এর প্রথম দশ আয়াত সুরা আর রহমান সুরা ইয়াসিন সুরা মুরখ এই যে কমন জিনিসগুলো এগুলো মুখস্থ করতে পারবো না ইনশাল্লাহ আল্লাহবাক সবাইকে তৌফিক দান করুন বলি আমি আর এখন যারা বিয়ে শীত করেন নাই নিয়াত করেন যে আপনাদের ঘরে যে সন্তান আসবে আচ্ছা সন্তানের আগে বউয়ে আসি নাকি আচ্ছা যারা বিয়ে শী করেন নাই করেন তিনদার মুক্তাকি পরহেজগার কোরআনওয়ালা মেয়ে ছাড়া বিয়ে করার দরকার নেই শোনেন এর মানে এই নয় যে খালি মাদ্রাসার মেয়েদেরকে বিয়ে করবেন বরং এমন অনেক দিনই বোন আছেন আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েন তারা অনেক বেশি দিন চর্চা করেন মাসর আমি বলেছি কোরআনওয়ালা দিনদার পটাশীল নারী বিয়ে করবেন এবং দ্বিতীয় নিয়াত করেন যে সন্তানই হবে কমপক্ষে একটা সন্তানকে হাফেজে কোরআন বানাবেন সর একটা সন্তানকে আলেম বানাবেন নিন আপনার মেয়ে হলে সেই মেয়েকে আইসার আদি আল্লাহ আনহার মতো বানানেন স্যার আপনার ছেলে হলে আপনার ছেলেকে আর প্রচ্ছলেকে আবু বকর রোম ও রোসমান আরি রদী আল্লাহ রুমায় তাদের আদর্শ করে তুলে ইনশাআল্লাহ চ আল্লা যাবে না ভাই যখন ঘরে ঘরে কোরআনওয়ালা মানুষ তৈরি হবে না আল্লাহর জমিন আল্লাহর দিন এমনি প্রতিষ্ঠা হবে বাতিল কোন দিক পালিয়ে যাবে ঠিক নাই সব কিছু শেষ আছে না বলেন তো সব কিছু শেষ আছে নম্রোজ আছে না নাই দুনিয়াতে আছে মানুষ তার নামও স্মরণ করে যখন সে দুনিয়া ছিল মনে হচ্ছিলো দুনিয়াটাই তার তখন মনে হচ্ছিল কি দুনিয়াটাই নম্রদের ফেরাউন দুনিয়া আছে না আছে তার মানুষ স্মরণ করে যখন ফেরাউনের রাজত্ব ছিল যুগ ছিল তখন মনে হতো যে পুরো কথা বুঝতে না এরকম প্রত্যেক যুগ যুগে আজ জাতির নাম শুনেছেন আজ জাতি এই তাল গাছের সমান লম্বা চওড়া ছিল এক একজন বিশ্বাস করছেন না তাল গাছের সমান লম্বা চওড়া ছিল এবং পাহাড় কেটে কেটে তারা বাড়িঘর নির্মাণ করতো তাদের কাছে আল্লাহাক নবী হিসেবে পাঠিয়েছিলেন হুদ আলী ইসলামকে কোন নবী সুরাহুদ পড়ে দেখবেন আপনি যদি কবিতা সাহিত্য ছন্দ এগুলো পছন্দ করেন তাহলে সুরাহুদ আপনার জন্য সুফান আপনি যদি কবি মানে কবিতা সাহিত্য ছন্দ বালাগাত পছন্দ করেন সুরা আর রহমান আপনার জন্য সুরা হুদ আপনার জন্য সুরা সু এগুলো আপনার জন্য এত চমৎকার কাব্যিক বিন্যাস আছে মানে কবিতার ছন্দে ছন্দে উপন্যাস ব্যাখ্যা করা হয়েছে বলে সুফান মানুষ তো কোরআনকে মূল্যায়ন করে না আমি লাস্ট জুমার খুব একটা লেকচারে বলেছিলাম সুরা ইউসুফ এই যে এখন সারা বিশ্বে অর্থনীতি নিয়ে যে কত কথা হচ্ছে অর্থনৈতিক সংকট এটা সেটা বলা হচ্ছে না সবার ঘরে ঘরে এগুলো আলোচনা হয় তো মাসাল আপনি বিশ্বাস করেন সুরা ইউসুফের মাত্র চারটা আয়াতের মধ্যে আল্লাহকে এই পুরো বিশ্বের অর্থনৈতিক সমস্যার সমাধান দিয়ে দিয়েছে মাসাল বলে দেবো কি সমতা পরে বলছি পরে বলছি আগে আপনাদের এই পয়েন্টটা শেষ করি ঘরে ঘরে কোরআন বলা মানুষ তৈরি হবে তো ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন বলি আমিন কোরআনের এই বিশেষ সুরাগুলো মুখস্থ করতে পারবো তো ইনশাল্লাহ ভাই এগুলো নিয়মিত চর্চা করলে আপনাকে দুষ্ট জিন জাদু বদনজর এগুলো গ্রাস করবে না ইনশাআল্লাহ আর একটা বইয়ের নাম বলে দেখ বই কিনবেন আমি যে প্রত্যেকটা লেকচারে একটা একটা করে দুটা করে বইয়ের নাম বলি বইগুলো কিনবেন আল্লাহর অবস্থা আজকে শুধু একটা বইয়ের নাম বলবো না আজকে আমি এমন একজন রাইটারের নাম বলে দিব যে রাইটারের সবগুলো বই বাসায় কিনবেন আপনারা ইনশাল যদি আপনি এই রাইটারের এই আলমের সবগুলো বই বাসায় রাখতে পারেন এবং চর্চা করতে পারেন ইনশাল্লাহ আপনি সিরাতুল মোস্তাকিমেই থাকবেন ইনশাআল্লাহ আমি আপনার জিম্মেদার হচ্ছি ইনশাল্লাহ যদি আপনি পথভ্রষ্ট না হয়ে যান এই বইগুলোতে এত চমৎকার করে গাইডলাইন দেওয়া আছে আপনি ইনশাল্লাহ সঠিক পদেই থাকবেন নামটা বলে দিব সবার প্রিয় আলেম পুরো বিশ্বে শুধু বাংলাদেশের নয় অন্যতম একজন প্রিয় আলেম বিদগ্ধ আলেম দিন আল্লামা মুফতি তকি উসমানী দামাদ বরকাত নাম শুনেছেন এই শুনেছেন আচ্ছা তার অনেক বই আছে প্রায় দুইশো তিনশো চারশো ন সবগুলা বই বাসায় কিনবেন এটা ইবাদত নিয়ে বই আছে মহামেলাত নিয়ে বই আছে তাসাউফ নিয়ে বই আছে জিকির নিয়ে বই আছে অর্থনীতি নিয়ে বই আছে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স নিয়ে বই আছে প্রতিটা সাবজেক্ট ধরে ধরে বই আছে কোথায় পাবেন এই তো অনলাইনে অনেক বুকশপ আছে না এগুলোতে পাবেন বাংলা বাজারে ঢাকায় পাবেন এগুলো অনুবাদ হয়ে গেছে আলহামদুলিল্লাহ এবং বাংলাদেশে অনেক স্টুডেন্ট আছে তার হাতে গড়া তাদের এলেম তাদের আমল তাদের আখলা দেখলে পরকালকে চেনা যায় মাশাল বই কিনতে পারবেন তো একটু ইনশাল আরে ভাই ইউনিভার্সিটির ক্যান্টিনে বসলেই তো একশো টাকা শেষ হয় আপনার আর ক্যান্ডিনে যদি বোরখাওয়ালা কাউকে নিয়ে বসেন তাহলে শেষ এখন সহি প্রেম করে মানুষ এক ভাই প্রশ্ন করেছে সেদিন কালকেই যে সে দিনের পথে ফিরে এসেছে কিন্তু তার গার্লফ্রেন্ডকে বলতে পারে না তো বলছে ভাই তাকে দাওয়াত দেওয়ার খাতিরে হলেও কি ফোনে কথা বলা যাবে কি উত্তর দিব বলেন আপনি পবিত্র হতে যাচ্ছেন না পবিত্র হতে যাচ্ছেন পবিত্র পথে আসতে যাচ্ছেন তাহলে অপবিত্র পথে আবার কেন ফিরে যাবে এগুলো কি হালাল না হারাম আল্লাফাক বলেছেন ল্যা চা করুকু জিনা জিনার ধারের কাছেও যেও না ধারের কাছেও যেও না দেখেন এই একই কথা আল্লাহ্পাক আদম এবং হাওয়া আলিহিমাস সালাম কেক এইরকম শব্দে বলেছিলেন বলে চা করো ব্যা তোমরা এই গাছের ফল খেও না এমন নয় তোমরা এই গাছের কাছেও যেও না আমার কথা কি বুঝতে পারছেন মানে এই বাস অতিক্রম করে এসো না এমন নয় এই বাসের কাছেও বসবা না বুঝতে পারছেন কথা একইভাবে আল্লাহ বলছেন ওয়ালা আচ্ছা করাব তোমরা জেনা করো না এমন নয় জেনার কাছেও ফিজিক্যাল রিলেশন তো অনেক দূরের কথা আরাম আপনি ফোনেও কথা বলবেন না আল্লাহ তৌফিক দান বলে আপনি যদি পবিত্র থাকতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ পাক আপনাকে আপনার উপযুক্ত পাত্রে দিবেন ইনশা আর যদি আপনি পবিত্র থাকতে না পারেন এমন হতে পারে হয়তো আপনি পবিত্র কাউকে পান নাই হতে পারে কি না আচ্ছা প্রিয় ভাইরা বইটা কিনবেন বইটার নাম দোয়ার বইটার নাম হলো হিসনুল মুসলিম কি নাম হিসনুল মুসলিম যদি কিনতে না পারেন ওই যে প্লে স্টোরে ঢোকেন প্লে স্টোরে ঢোকে দেখবেন যে একটা অ্যাপস আছে হিসনুল মুসলিম এখানে যতগুলো দোয়া আছে সবগুলো দোয়া আগামী এক বছরের মধ্যে মুখস্থ করবেন রাজি আছেন কি না আর এখানে সকাল সন্ধ্যায় পড়ার জন্য কিছু দোয়া আছে সকাল সন্ধ্যায় পড়া এই দোয়াগুলো আল্লাহর ওয়াস্তে মুখস্থ করবেন পারবেন ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করুন আমি আর একটা আমল বলে দিব তারপর সামনে যাব সেটা হলো পাঁচ নামাজ তো পড়েন মাশাআল্লাহ নাকি যারা যারা নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন হাত তোলেন দেখি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ হাতnabla আর যারা নামাজ পড়েন না তাদেরকে আমি একটা হাদিস শোনাবো একটা হাদিস শুনবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন قال নবী صلى الله عليه وسلم بين العبد وبين الكفر والشرك تركو الصلاه الله পাকের বান্দা আর একজন কাফের মুশরিকের মধ্যে পার্থক্যই হচ্ছে নামাজ الله পাকের বান্দা মানে মুমিন মুসলিম এবং একজন কাফের মুশরিকের মধ্যে পার্থক্য কি من ترك صلاه متعمدا فقد برئت من মেন الله কেউ যদি কেউ যদি ইচ্ছাকৃতভাবে তার উপর ফরজ নামাজকে ছেড়ে দেয় সে যেন আল্লাহ পাকের जिम्मेদারি থেকে মুক্ত হয়ে গেল অন্য আদিশে আছে মানে সলে আচ্ছা মুছা আম্মিদেন ফাফাদ কাফত কেউ যদি ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি কুফুরি করলো বলে নামাজ আমরা কি কুফরি করতে চাই নাকি ভাই নামাজের কথা বলেছি আর নামাজ কারা কারা করেন না হাত তুলে নেবার আচ্ছা লজ্জার কিছু নাই এখন আমার সাথে তো অফাক করেন আমার তওবা করেন বলেন নাস্তাফরুল্লাহ আল্লাহ দি লা ইলাহা ইল্লা হুয়াল। আল্লাহর কাছে সাক্ষী রেখে বলেন আল্লাহ আমি জীবনে চত নামাজ ছেড়ে দিয়েছি এর জন্য আমাকে মাফ করে দাও ইনশাল্লাহ আগামী জীবনে আমি বিনা ওজরে এক ওক্ত নামাজও বাদ দিব না রাজি আসেন ইনশাল্লাহ বাস এই একটা নসিহত যদি আজকে আপনারা আমল করতে পারেন ইনশাআল্লাহ আজকের মাহফিল সফল পারা যাবে আর বই কিনতে বললাম এক নাম্বার কোন বই বলেন ইসলুল আর কোন আলেমের নাম বলেছি আল্লামা জুড়ে বলেন তার অনেকগুলো বই আছে কেনার চেষ্টা করবেন তো ইনশাল্লাহ আল্লাহ তৌফিক রায়াত করুন বলি আমিন তাহলে আমরা সুরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে কি শিখেছি ভাই আল্লাহ রবুল্লাহ আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন কেন তার ইবাদত করার জন্য আছে এখন আমাকে বলেন এখন আমাকে বলেন যে আল্লাহ ইবাদত করার জন্য আল্লাহ পাক এই দুনিয়াতে আমাদেরকে কত বছর সময় দিয়েছেন বলেন দেখি সর্বোচ্চ কত হবে সর্বোচ্চ ষাট সত্তর একশো হতে পারে এই তো আমরা কি চিরস্থায়ী থাকবো এখানে না চলে যাব আচ্ছা দুনিয়ার জীবনটা তাহলে কি আল্লাহ পাক বলছেন আল্লাহাদী খাল অকল মাউচা কাল হায়া চা লিয়া বুলুয়া কম আইয়ো কম আমেলা আল্লাহবার জীবন মৃত্যু সৃষ্টি করেছেন কেন আল্লাফাকে পরীক্ষা করার জন্য যে এই দুনিয়ার জীবনে আমলে কে শ্রেষ্ঠ আমলে কে শ্রেষ্ঠ দুনিয়ার জীবনে আসার উদ্দেশ্য পেয়েছি আল্লাহর এবাদত করা এখন পেলাম আল্লাহ জীবন মৃত্যু কেন সৃষ্টি করেছেন আমলে পরীক্ষা করার জন্য যে কে শ্রেষ্ঠ হচ্ছে আমাদের উদ্দেশ্য কী আমাদের উদ্দেশ্য হচ্ছে পুলসী রাত পার হয়ে জান্নাতে যাওয়া উদ্দেশ্য কি কুলসিরাত পার হয়ে জাননাতে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়তে আল্লাপাক বলেছেন কুল্লু নেবসিং দায় কথল ম্যাউ প্রত্যেকটা নবস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এরপর কেয়ামতের মাঠে তাদের আজর তাদেরকে পূর্ণ মাত্রায় বুঝিয়ে দেওয়া হবে আল্লাহাক বলেছেন ওই দিন যে ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচানো হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সেই ব্যক্তি হচ্ছে সফল কথা ঠিক কিনা তাহলে উদ্দেশ্য পেলাম তো আমাদের গন্তব্য পেলাম তো আমাদের গন্তব্য কি তাহলে জান্নাত এখন এই দুনিয়ার জীবনে আমরা সর্বোচ্চ হয়তো একশো বছর বাঁচব আল্লাহ ভালো জানেন তাই তো এই দুনিয়ার জীবনের এই হায়াতের সবচেয়ে ইম্পর্টেন্ট টাইমটা কোনটা বলেন সবচেয়ে ইম্পর্টেন্ট টাইম কোনটা যৌবন কি না যৌবন কাকে বলে যৌবন কাকে বলে কত বছর থেকে কত বছর পর্যন্ত বিশ থেকে চল্লিশ বা পনেরো থেকে চল্লিশ বা বিশ থেকে পঞ্চাশ এই তো আচ্ছা এই বয়সের মধ্যে কারা কারা আছেন দেখ মাসাল্লাহ সবাই তো দেখে এই বয়সে হাত এখন এই বয়স সম্পর্কে আগে দুইটা হাদিস শোনেন আমার দিকে দেখান তারপরে আমি বলছি অবস্থা কি করণীয় কি আমি বলেছি যুবকদেরকে কিছু নসিহত করবো আজকে নিয়াদ করেছি ঠিক আছে ভাই আচ্ছা যুবকদের সম্পর্কে প্রথম হাদিস রসুল্লাহ আলী হাসালাম বলেছেন কেয়ামতের মাঠে মানুষ যখন উঠবে আমরা উঠবো না আচ্ছা নাকি না যারা আগুনে পুড়ে গেছে তারা উঠবে না যারা পানিতে ডুবে গেছে যাদের লাশও খুঁজে পাওয়া যায় নাই উঠবে উঠবে আচ্ছা যখন মানুষ উঠবে তখন তাকে পাঁচটা প্রশ্ন করা হবে কয়টা ভাই এই পাঁচটা প্রশ্নের আগে সে তার পা সামনেও ফেলতে পারবে না পিছনেও ফেলতে পারবে না আমরা কি একটু চিন্তা করতে পারছি কত ভয়ঙ্কর হবে বিষয়টা এই সামান্য গরমে আমাদের অবস্থা খারাপ সূর্য সেদিন সামনে নিচে আর মানুষ উঠে দাঁড়িয়ে আছে তাদেরকে পাঁচটা প্রশ্ন করা হবে যতক্ষণ পর্যন্ত উত্তর দিতে পারছে না সামনেও যেতে পারবে না পিছনেও আসতে পারবে পারবে না না এক তোমার পুরো জীবনটা তুমি কোন কাজে ব্যয় করেছো উত্তর কি রেডি আছে আমাদের কাছে আমরা কি বলতে পারবো হ্যাঁ না আমরা আমাদের পুরো জীবন তোমার ইবাদত করে কাটিয়েছে দুই তোমার যৌবন স্পেশালি তুমি কোন কাজে ব্যয় করেছ তোমার যৌবন তুমি স্পেশালি কোন কাজে ব্যয় করেছে। যুবকরা কি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছে যে আমাদের যৌবন আমরা আল্লাহর পথে কাটিয়েছি সবাই কি বলতে পারবো তিন নাম্বার তোমার রিজিকের উৎস কি ছিল কোন পথে সম্পদ অর্জন করেছ চার নাম্বার কোন পথে সম্পদ ব্যয় করেছ কোন কোন খাতে সম্পদ ব্যয় করেছ আমরা কি আমাদের আয় এবং ব্যয়ের হিসেব দেওয়ার জন্য প্রস্তুত পাঁচ তোমাকে আমি যে জ্ঞান দিয়েছিলাম সেই জ্ঞান অনুযায়ী আমল করেছ কিনা আল্লাহ পাক আমাকে আপনাদের সবাইকে তৌফিক দান করে নেন জানা অনুযায়ী আমল করার তৌফিক দান করে নেন এই পাঁচটা প্রশ্নের মধ্যে যৌবন গান ইম্পর্টেন্ট কিনা ভাই গুরুত্বপূর্ণ কিনা মাথায় রাখি আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জারিয়াত এর ৫৬ নম্বর আয়াতে বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলা বলেন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আমাদের আল্লাহ আমাদের রব তিনি বলেন আমি জিন এবং মানব জাতিকে শুধুমাত্র আমার করার জন্যই সৃষ্টি করেছি আমি জিন এবং মানব জাতিকে শুধুমাত্র এবং শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি তাহলে আমরা জানতে পারলাম যে আল্লাহ রবুল আলমিন কি উদ্দেশ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন কি উদ্দেশ্যে ভাই আরো জানতে পারলাম পাক শুধু মানুষকেই ইবাদত করার জন্য সৃষ্টি করেন নাই জিনদেরকেও সৃষ্টি করেছে এখন আপনারা জিনে বিশ্বাস করেন এখন বিজ্ঞান যদি বলে জিন বলতে কিছু নাই তাহলে আপনি বিজ্ঞান মানবেন না কোরআন হাদিস মানবেন এখন জোর গলায় বললেন যে আমি কোরআন হাদিস মানব কিন্তু কিছু মানুষ যদি বলে জিনদেরকে তো দেখাও যায় না ছোঁয়া যায় না তারা কঠিন না তরল না বায়বীয় এটা ল্যাবে বসে প্রমাণ করা যায় না তাহলে আমরা যে দেখি না জানি না অস্তিত্ব প্রমাণ করতে পারছি না ল্যাবে বসে তাহলে কেন আমরা তাকে বিশ্বাস করব এরকম প্রশ্ন ছুড়ে দিলে আপনি কি উত্তর দিবেন নাউজুবিল্লা তো বলবেন উত্তর কি দিবেন কেন জিনে বিশ্বাস করেন এই তো আটকে গেছে আর যদি জোর গলায় বলেন না কোরআন এবং হাদিসা আছে বলেই বিশ্বাস করে তখন আমি যদি বলি যে আপনার দর্শনটা তাহলে মৌলবাদী দর্শন আপনি যা আছে চোখ বন্ধ করে বিশ্বাস করেন প্রমাণ করতে তো পারছেন না তখন কি বলবেন আচ্ছা আমি ভেঙে দিচ্ছি কারণ আল্লাহ বলছেন আমি জিন এবং মানব জাতিকে শুধুমাত্র এবং শুধুমাত্র আমার এবাদত করার জন্যই সৃষ্টি করেছি তার মানে প্রমাণ হয়ে গেল জিনজাতি বলতে কিছু আছে কথা ঠিক না ঠিক প্রমাণটা কে করলেন এখন আল্লাহ রবীন্দন মানুষকে সঠিক পথ দেখানোর জন্য তার পক্ষ থেকে কিছু ওহি নাজিল করেন কি নাজিল করেন যেমন মুসা আলি যুগে নাজিল করা হয়েছিল তাওরাত ইসা আলী যুগে নাজিল করা হয়েছিল কি ইঞ্জিল দাউদ আলিহিসের সময় কি নাজিল করা হয়েছিল আর শেষ নবী মোহাম্মদ সল্ল্লাহআসালামের উপর কি নাজিল করা হয়েছে কোরআন এখন আমরা যদি বিশ্বাস করি যে আল্লাহর পক্ষ থেকে কোরআন নাজিল হয়েছে তাহলে এটা তো মেনে নিতেই হবে যে কোরআনে যা আছে সব সত্য তাই তো আল্লাপা কি মিথ্যা বলতে পারেন দেখা এখন কোরআন এবং হাদিসের অনেক বিষয় আমরা প্রমাণ করতে সক্ষম হই আমাদের ক্ষুদ্র জ্ঞানে আবার এমন অনেক বিষয় আছে যেগুলো আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে প্রমাণ করতে পারি না যেমন অস্তিত্ব কি আমরা প্রমাণ করতে পেরেছি আপনি কি ল্যাবে প্রমাণ করতে পারবেন জিন জাতির অস্তিত্ব আমরা কি চোখে দেখে প্রমাণ করতে পারবো কবরে আজাব দেওয়া হয় আপনি কি এটা দেখে প্রমাণ করতে পারবেন রুখ বা আত্মা বলে কিছু আছে আমাদের দেহের মধ্যে এটা কি আপনি প্রমাণ করতে পেরেছেন অনেক সময় মুমিন ব্যক্তি স্বপ্ন দেখে এবং স্বপ্নগুলো সত্য হয় হয় কি না এবং আরিস এসেছে শেষ জামানায় মহমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে বেশি বেশি তো এখন এই যে এমন কিছু বিষয় যেগুলো আমরা বাহ্যিক জ্ঞান দিয়ে প্রমাণ করতে পারছি না কিন্তু আল্লাহ রবুল্লা আলামিন বলেছেন এগুলো সত্য আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি কি না বিশ্বাস করেন কি না জান্নাত দেখেছেন জাহান্নাম দেখেছেন না দেখে বিশ্বাস করি কি না ইমানের কয়টা পিলার বলেন না দেখে ভাই কয়টা ছয়টা ছয়টা কয়টা আল্লাহে বিশ্বাস গণে বিশ্বাস রসুল গনে বিশ্বাস আসমানে কিতাব সমূহে বিশ্বাস পরকালের জীবনে বিশ্বাস তাকদির বা ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস এই ছয়টার মধ্যে শুধু কোরআন এবং মোহাম্মদ সাল্লু আলী আসাল্লামকে বাদ দিয়ে আপনি কোনোটাই দেখেন নাই দেখেছেন আল্লাহকে দেখেছেন ফেরেস্তা মন্ডলী আগের আসমানি কিতাবগুলো মোহাম্মদ সাল্লীকে সাহাবিরা দেখেছেন আপনি কি দেখেছেন আগের রসুলদেরকে দেখেছেন পরকারের জীবন দেখেছেন তাকদির বা ভাগ্যের ভালো মন্দ দেখেছেন এই যে না দেখে আমরা বিশ্বাস করছি এটার নাম হচ্ছে গায়েবে বিশ্বাস কি যে বিশ্বাস এটাই পাক বলছেন আলিফ আলিফ মিম মিম লা কিতাব এটা এমন একটা কিতাব যেই কিতাব নিয়ে কোনো সন্দেহ সংশয় নাই উদয়াললিল মোত্তাকি নাই কিতা মোত্তাকিদেরকে পথ দেখাবে কারা মোত্তাকি আল্লাহাদী নাইউ মিনু নাবিল ওহাইবি যারা এই অদৃশ্যে বিশ্বাস করে বলেন সুখান আল্লাহ্পাকের আদেশ পালন করার নিমিত্তে তার এবাদত করার নিমিত্তে আমরা আল্লাহ্পাকের এই আদেশগুলোকে না দেখেই বিশ্বাস করি এখন কিছু মানুষ বলতে পারে তা অনেক এগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যা কি উত্তর হচ্ছে যে কোরান এবং সব কিছুকে বৈজ্ঞানিক ব্যাখ্যার মানদণ্ডে উত্তীর্ণ হয়ে আসতে হবে জরুরি না এটা কারণ বিজ্ঞানের অনুসিদ্ধান্তগুলো সময়ে সময়ে বদলে যায় আল্লাহ রবুল আলমিনের বিধান কখনো বদলাবে কথা কি বুঝতে পারছেন আর আল্লাহ রবুল আলমিন আমাদেরকে অসীম জ্ঞান দিয়ে সৃষ্টি করেন নাই ক্ষুদ্র জ্ঞান দিয়ে সৃষ্টি করেছে আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে এতটুকু প্রমাণ করতে পারবো না ভালো করে বোঝেন আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে এতটুকু প্রমাণ করতে পারবো না যে আগামীকাল আপনার সাথে কি ঘটবে বলতে পারবেন কেউ পারবে তো যে মানুষ তার সাথে আগামীকাল কি ঘটবে সেটাই বলতে পারছে না সেই মানুষ কি আল্লাহ রবুর আলামিনের এই মহাবিশ্বের অসীম জ্ঞানের অতল তলে ডুব দিতে পারবে আমি বলছিলাম ইমানের ছয় পিলার কি আপনি চোখে দেখেছেন তারপরে বিশ্বাস করি কি না ভাই আচ্ছা এখন আমরা এই জায়গায় ছিলাম যে আল্লাহবাকের জ্ঞানটা অসীম পাকের জ্ঞান কি ভাই আমি অসীমের একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি মনে করেন এখানে আমরা যারা উপস্থিত আছি আমরা সবাই জান্নাতে চলে গেলাম মনে করে আল্লাহ কবুল করুন জান্নাতে যাওয়ার পরে কি সময় শেষ হয়ে যাবে সময় আরও চলতে থাকবে আচ্ছা জান্নাতে যাওয়ার পরে এক কোটি দুই কোটি পাঁচ কোটি দশ কোটি একশো কোটি বছর পর এই জান্নাতীরা কি করবে কি খাবে কোথায় ঘুরবে কোথায় ফিরবে আল্লাহর ওপরে আলামিন এখনই সেটা জানিনা খামদুলিল্লাহ অন্য লাহ একবার আল্লাহকে চিনি একটু আল্লাহ পাক এখনই সেটা জানেন এই মুহূর্তে জানেন যদি এখানে কোনো ভাই থাকেন ফর এক্সাম্পল অমুক ভাই নাম আব্দুল্লাহ এই ভাই মনে করেন জান্নাতে যাবেন ইনশাল্লাহ কথার কথা বস কথার কথা এখন তিনি জান্নাতে যাওয়ার একশো কোটি বছর পরে কোন হুরের সাথে কোথায় ঘুরে বেড়াবেন আল্লাহ্ এখনই যা জানেন আল্লাহ পাকে চিনতে শেখো আবার আমাদের মধ্যে আল্লাহ না করুক কেউ যদি জাহান নামে যায় সে ব্যক্তি জাহান নামে যাওয়ার কোটি কোটি বছর পর কি আজাব ভোগ করবে আল্লাহ পাক এখনই এই মুহূর্তে সেটা জানেন এবং আগেও জানতেন আল্লাহ পাকে কোনো শুরু নাই আল্লাহ পাকে কোনো শেষ নাই আল্লাহ পাকে কোনো শুরু নাই আল্লাহ পাকে কোনো শেষ নাই এমন নয় যে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করে সৃষ্টিকর্তা হয়েছেন রিজিক দাতা হয়েছেন পালন কর্তা হয়েছেন এমন নয় সৃষ্টি করার আগে থেকেই আল্লাহ সৃষ্টি কর্তা পালন সব রিজিক দাতা সবকিছুই ছিলেন বলেন আল্লাহ একবার আল্লাহবাগ একজন তার কোনো শরীফ নাই আল্লাহ রবুল আলামিনের জ্ঞান অসীম এটার উদাহরণ হাদিসে দেয়া হয়েছে এভাবে যে মুসা এবং খিদির আলী ইসলাম নৌকায় সফর করছেন একটা পাখি এসে নদী থেকে এক ফোটা পানি খেয়ে চলে গেল তখন খিদির আলী ইসলাম বলছেন হে মুসা এই পাখিটা নদী থেকে যতটুকু পানি পান করতে পেরেছে এই পানিটুকু হচ্ছে পুরো পৃথিবীর সমস্ত মাখলুকের জ্ঞান আর এই পুরো নদীতে যত পানি আছে এই সাগরে যত পানি আছে এগুলো হলো আল্লাহ রবুল্লা আলমিনের জ্ঞান আমি কি বুঝাতে পারছি ভাই এখন সেই আল্লাহ রবুল্লাহ আলমিন যখন কোনো বিষয়কে সত্য বলবেন সেটা সত্য কিনা আল্লাহ আমাকে এখন বলছেন আমি জিন আর মানব জাতিকে শুধু আমার এবাদত করার জন্য সৃষ্টি করেছি তার মানে জিন সত্য কিনা Outside.